আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের এই কোরআনিক অ্যারাবিক ভিডিও থেকে আজকে শব্দে শব্দে কোরআন কীভাবে শেখা যায়, কীভাবে শব্দে শব্দে কোরআন আয়ত্ত করা যায়, আমরা কোরআন দেখব। আমরা চারটি নিয়মে আমরা আজকে কোরআনকে ভালো করে শিখতে থাকবো। তো সবাই ক্লাসটি ভালোভাবে দেখার জন্য আমন্ত্রণ থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আমরা দেখব, আমরা ইংলিশটাও দেখব, ইংরেজি আমরা পাশে দেখব, আরবিটা দেখব, তারপরে অর্থ দেখব, তারপরে উচ্চারণ দেখব, তারপরে আ, এক নম্বরে আ অর্থ হচ্ছে কি, যেমন what, what অর্থ কি, আ কি মানে হোয়াট কি দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে বি, বাজের বি, যেমন বাংলা হচ্ছে বি, দু নম্বর হচ্ছে বি। তারপরে দেখাবো আমরা এই বি বা দিয়ে আমরা দ্বারা সাথে বোঝায়, মানে দ্বারার সাথে, যেমন হুইথ, হুইথ অর্থাৎ সাথে, যেমন দ্বারার সাথে। তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে লাম, লীলা, হচ্ছে লীলা অর্থাৎ জন্য, জন্য কোনো কিছুর জন্য, ফর you জন্য ব্যবহারের জন্য হয়, এগুলোর জন্য জন্য ব্যবহার হয়। তো চার নম্বর দেখবো ফা, এরপর মানে এতঃপর বা এরপর, ফা এরপর বা অতঃপর, যেমন ইংলিশে বলা হয় দেন, ইংলিশে বলা হয় কি দেন, ফা এতঃপর ইংলিশে বলা হয় দেন। পাঁচ নম্বর দেখবো কা, যেমন মতো, অর্থাৎ ইংলিশে হচ্ছে লাইক, মানে পছন্দ মতো যেগুলো আমরা করতে পারি ইংলিশে লাইক বলা হয়। কা অর্থাৎ হচ্ছে সর্বনাম জমির মধ্যে পড়ে শব্দের প্রথমে মতো। তারপর দেখবো ওয়াও, ছয় নম্বর হচ্ছে ওয়াও। আমরা ওয়াও মানে এক শব্দের মধ্যে এবং, অর্থাৎ অ্যান্ড, বাট এবং এর ক্ষেত্রে ওয়াওটা ব্যবহার করা হয়, এবং এর ক্ষেত্রে ওয়াওটা ব্যবহার করা হয়। তারপর হচ্ছে সাত নম্বর সিন, সা অর্থাৎ শীঘ্রই, যেমন সাউফা থেকে সিন, যেমন সিন থেকে সাউফা শীঘ্রই, এটা হচ্ছে সাউফা অর্থাৎ শীঘ্রই। ইংলিশ হচ্ছে আমরা সন অর্থ শীঘ্রই বলি, সন, সাউফা অর্থ শীঘ্রই বা সা অর্থ শীঘ্রই বা সন। আট নম্বর দেখবো কা, শব্দের শেষে, যেমন তোমাকে, অর্থাৎ তোমার, তোমাকে, ইংলিশে যখন বলি সর্বনাম your, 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 তোমাকে বা তোমাকে, কা অর্থ তোমাকে বা তোমাকে, দুটি অর্থে ব্যবহার। আমরা প্রথমে বলছিলাম কা লাইক, হু এবং হি। নয় নম্বর হচ্ছে হু এবং হি, তার তাকে হিজ, তার তাকে হিজ, হু অর্থ হি, হু হি, তার তাকে হিজ. আমরা একটি স্টেপ বাই দেখি, ইয়া আমার, আমাকে, মাই, যেমন ইয়াই হচ্ছে যেমন কোনো কিছু নিশ্চয়ই আমার করতে হলে যেমন আমাকে, আমাকে, যেমন মাই, এরকম বোঝাতে হয়। আমরা আবার উপর থেকে আমরা লেফট নিব, তারপরে আমরা উপর থেকে আবার স্লাইড থেকে আমরা আবার শুরু করব। যেমন আ অর্থ কি, যেমন হোয়াট, আ অর্থ কি, যেমন what, B যেমন সাথে দ্বারা, উইথ, যেমন লীলা জন্য, লীলা লাম লাম লীলা, এটা জন্য জন্য, যেমন ফর জন্য। এবং হচ্ছে ফা, ফা এত পর বা এর পর, যেমন দেন ফা। তারপর দেখবো কা মতো লাইক, কা মতো লাইক, ওয়াও এবং অ্যান্ড এবং, ওয়াও দিয়ে এবং এবং অ্যান্ড, সা শীঘ্রই, তারপর সা শীঘ্রই, অর্থাৎ সন শিখবে। যেমন তারপর দেখবো খা, খা শব্দের শেষে তোমার, তোমাকে ইয়র, তোমার তোমাকে খা হু, যেমন তার তাকে হিজ, তার তাকে হিজ। আমরা একটু পরে স্ক্রল করি, তারপর হচ্ছে ইয়া, আমার আমাকে, আমার আমাকে, মাই, মাই, আমার আমাকে মাই। এরকম যদি আমরা একটু প্র্যাকটিস করি তারপরে আমরা ইনশাল্লাহ আরবিতে শিখতে পারবো এবং অর্থ শিখতে পারবো এবং ইংলিশটা আমরা ভালো করে আয়ত্ত করতে পারবো। তো সবাইকে ভিডিও সম্পূর্ণ দেখার আমন্ত্রণ থাকবো। ভিডিওটি কেমন আছে লাইক কমেন্ট করে ইনশাল্লাহ ভিডিওটি জানাবা, শেয়ার করবা, ভিডিও শেয়ার করবা এবং লাইক কমেন্ট খুব বাধ্যতামূলক করতে হবে। আর জানিয়ে দিবা, কমেন্টে জানিয়ে দিবা ভিডিওটি কেমন আছে, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওগুলো দিতে পারবো।